আমরা শাপলা চত্বরে আগমন করেছিলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ডাকে দুই হাজার তেরো সালে। সেখানে আমাদেরকে রাতের বেলা এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি মেরে আমাদেরকে সেখান থেকে উৎখাত করা হয়েছে, আমাদের শত শত ভাইকে হত্যা করা হয়েছে। সেই জায়গায় আমরা আগমন করেছি আল্লাহ নবীর সিরাতকে বাস্তবায়ন করার জন্য। আমরা রক্ত দিয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে বাস্তবায়ন করার জন্য। এই জন্য ঐক্যমত কমিশনের মিটিংয়ে প্রধান উপদেষ্টার সামনে সেখানে যখন সর্বপ্রথম মিটিং হয়, সংস্কার নিয়ে যখন কথা হয়, আমি সেখানে দাঁড়িয়ে তখন বলেছিলাম, সংস্কার যারা করবেন, এগারোটা সংস্কার কমিটি গঠন করা হয়েছে, প্রত্যেকটা কমিটির প্রধান এবং সদস্যদেরকে সংস্কার করার আগে এক নম্বরে মাথায় রাখতে হবে দেশটা মুসলমানের দেশ। আমার দেশ মুসলমানের দেশ হিসাবে আমরা আজকে সিরাতুন নবীর আলোচনা সেখানে করছি। আমরা ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলনে সিরাতের আলোচনা করি। চব্বিশ ঘন্টা সকালবেলা যখন ঘুম থেকে উঠি আল্লাহর নবীর আদর্শ নিয়ে উঠি। আমরা যখন প্রথম উজু করি আল্লাহর নবীর আদর্শ নিয়ে উজু করি। আমরা যখন ইস্তেঞ্জায় যাই আল্লাহর নবীর আদর্শ নিয়ে ইস্তেঞ্জা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আমাদের জন্য পথ ও পাথেয়। চব্বিশ ঘন্টা আমরা সেটাকে লালন করি, সেটার উপর আমল করি। বাংলাদেশে আল্লাহর নবীর সিরাতের বিরুদ্ধে কোন সরকার যাবে, প্রশাসন যাবে, এই দেশে তাদেরকে থাকতে দেওয়া হবে না, এই দেশে তাদেরকে।